আসসালামু আলাইকুম my dear little friends. আজকে কি রান্না করব জানেন? আজকে হচ্ছে জাতীয় মাছ দিয়ে, তারপরে হচ্ছে টমেটো, তারপরে হচ্ছে ফুলকপি এবং শিম রান্না করব। সবগুলো শীত শীতকালীন সবজি সুন্দর করে আমি ইয়াম ইয়াম করে আজকে একটু ঝোল করব। তো এই যে একটা ফ্রাই প্যানে আমি হচ্ছে বাটা পেঁয়াজ এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আমি হচ্ছে জাতীয় মাছটাকে আগে থেকে একটু ভেজে তুলে রেখেছি, যদিও এটা বড় মাছ না, একটু জাটকা, তো যাই হোক ছোটো মাছ। <laughs> এরপরে হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে লবণ এবং হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে নিলাম। আর আমরা একটু বেশি ঝাল খাই, তো ধাপে ধাপে মরিচ দেই, যে মরিচের গুঁড়া, এরপরে কাঁচা মরিচ আসবে। এই যে সব কিছুকে একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি সুন্দর করে। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার আসছে। এই যে বললাম না কাঁচামরিচ দিব, দিয়ে দিলাম কাঁচামরিচ। তারপরে হচ্ছে আমি ফুলকপি, শিম এবং হচ্ছে টমেটো দিয়ে নিলাম, একটু ঝোল দিয়ে দিচ্ছি, যেহেতু এটা পাতলা ঝোল করব আগেই বলেছিলাম। তো সবগুলোকে একসাথে মিক্স করার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফাঁকে মাছও দিয়ে দিয়েছি, হি হি হি। এরপরে হচ্ছে আপনারা লবণ টবণ চেখে দেখবেন, যদি মনে করেন যে লবণ আরও লাগবে তাহলে দিয়ে দিবেন। আমার।